রাকিব!
কারেন্টের শখ খেয়ে বাবা তার ছেলে মেয়ে এবং কি ছেলের বউকে পরীক্ষা করলো। তারপরে কি হলো তা জানতে সম্পূর্ণ ভিডিওতে চোখ রাখুন।
আরে উকিল সাহেব এসেছেন, আসুন আসুন আসুন, বসুন। আচ্ছা, তা উকিল সাহেব, আমার যত প্রপার্টি, ব্যাংক ব্যালেন্স সব ডকুমেন্টস তৈরি করেছেন?
হ্যাঁ চৌধুরী সাহেব, আপনার সমস্ত সম্পত্তির ডকুমেন্টস আমি তৈরি করেছি।
আচ্ছা, তা উকিল সাহেব, আমার যত ব্যাংক ব্যালেন্স, প্রপার্টি সব মিলিয়ে কত কোটি টাকা আসলো?
আপনার টোটাল অ্যামাউন্ট এসেছে 70 কোটি টাকা।
70 কোটি টাকা না? আর একটু বেশি হওয়ার কথা ছিল। আচ্ছা যাক, আপনি যেহেতু করেছেন তো সেটা সঠিকই হবে। আচ্ছা ঠিক আছে উকিল সাহেব, আপনি ডকুমেন্টস রেখে দিন, এখন আসুন।
স্যার, যদি কিছু না মনে করেন আমি একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলুন। আরে আপনি বলবেন আমি শুনবো না, এটা কোনো কথা হলো?
আচ্ছা চৌধুরী সাহেব, আপনার ছেলে মেয়ে কয়জন?
উকিল সাহেব, আমার এক ছেলে এক মেয়ে। ছেলেকে বিয়ে করিয়েছি, মেয়েকে এখন বিয়ে দিইনি, পড়াশোনা করছে। আসলে আমার স্ত্রী মারা যাওয়ার পর আমি আর বিয়ে শাদী করিনি।
আপনার এত সম্পত্তি, এগুলো এখন কি করবেন?
কি করব? আরে আমার সন্তানদের দিব। আমার একটা ছেলে একটা মেয়ে, আর সব বাবা মাই তো সন্তানদের জন্য এগুলো করে।
তো এখন যা দিনকাল পড়েছে, ছেলেমেয়েরা বাবা মাদেরকে দেখে না, একটু বৃদ্ধা হলেই বাবা মাদেরকে জঞ্জাল মনে করে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়ে আসে। যদি আপনার ক্ষেত্রেও এমনটা হয়?
আরে না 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 উকিল সাহেব, এগুলো কি বলছেন? আমি আমার দুই সন্তানকে এমনভাবে লালন পালন করেছি, বড় করেছি যে ওরা এগুলো কিছুই করবে না। আর আমি এত প্রপার্টি করেছি কার জন্য? তাদের জন্যই তো। তো তাদের কি দিয়ে দিব?
আপনার চিন্তাধারা ঠিক আছে, কিন্তু এতগুলো সম্পত্তি ওদেরকে দিয়ে দেবেন, আপনার কি একটু পরীক্ষা করে নেওয়া উচিত না যে আসলে আপনার সন্তানরা কেমন?
পরীক্ষা মানে কেমন পরীক্ষার কথা বলছেন আপনি?
যদি কিছু না মনে করেন আমি আপনাকে আইডিয়া দিতে পারি।
আচ্ছা ঠিক আছে, বলুন তো।
শুনুন তাহলে,
এ খুব চমৎকার একটা আইডিয়া দিয়েছেন। আচ্ছা ঠিক আছে, দেখি আমি কি করা যায়। উকিল সাহেব আপনি এখন আসুন।
আসছি তাহলে, ভালো থাকবেন।
রাকিব!
বাবা! অন্তরা, বাবা তো শখ খেয়েছে।
বাবা! ভাইয়া, তুমি বাবাকে বাঁচাচ্ছ না কেন? বাবাকে বাঁচাও।
তুই যে বাঁচা তোর বাবাকে, ও যাবে না। ওর কিছু হয়ে গেলে আমার আর আমার সন্তানের কি হবে?
ভাবি, এটা তুমি কি বলছো? বাবা শখ খেয়েছে, তাকে ভাইয়া বাঁচাবে না? ওটা কি ওর দায়িত্ব না?
ছোট মুখে বড় বড় কথা, তাই না? তুই যে বাঁচা তোর বাবাকে, তুই কেন দাঁড়িয়ে আছিস?
তুমি কেন আমার বোনকে বকছো? আমার বাবাকে আমি বাঁচাচ্ছি।
মানে কি? তোমার কিছু হলে আমার কি হবে? তার বয়স হয়ে গেছে, বাঁচবে বা কতদিন? যাক না, যা হবে হোক, কিন্তু তুমি তুমি যেতে পারবে না।
ভাবি, এসব আপনি কি বলছেন? আপনার মাথা ঠিক আছে? এইভাবে বাবা আর কিছুক্ষণ থাকলে উনি তো দুনিয়া ছেড়ে চলে যাবে।
তোর যখন এতই দরদ, তুই যে বাঁচা তোর বাবাকে।
আমি? না না না, আমি পারবো না। আমার বয়সই বা কত হয়েছে? আমি এখনো একটা ছোট বাচ্চা, আমার ভবিষ্যৎ আছে, আমি বাবাকে বাঁচাতে পারবো না।
আমি কখন থেকে দেখতাছি আপনার আব্বা এই কারেন্টের লগে লাইগা কাঁপাকাঁপি করতেছে, আপনারা কেউ যাইতেছেন না বাঁচাইতে, একজন আরেকজন ঠেলতেছেন। আপনারা কেমন সন্তান? আপনার বাবা কখন থেকে কারেন্টে কাঁপতাছে, আপনারা এখনো দাঁড়ায় রয়েছেন। আপনার আপনি ভবিষ্যতে চিন্তা করতেছেন, আপনার বোনের ভবিষ্যতে চিন্তা করতেছেন, আপনার পোলার চিন্তা করতেছেন, কিন্তু আপনার বাপে কি আপনাকে ভবিষ্যৎ গইটা দেয় নাই?
এই, আপনি একটা কাজের মহিলা হয়ে এত বড় বড় কথা বলতেছেন, আপনার যদি কষ্ট হয় গিয়ে আপনি বাঁচান, আমরা কনকে।
ঠিক আছে ঠিক আছে, আমি আপনাকে নুন খাইছি, আপনাকে গুণ খাইতেছি, আমার কপালে যা থাকবো তাই হইব। আমি বাঁচাইতে চাইতেছি, আমি এটা দেখতে পাচ্ছি না, আমার অনেক কষ্ট হইতাছে।
বাস, আমাকে আর ধরতে হবে না। বাহ,
স্যার, আপনি কারেন্টে শর্ট খান নাই?
না না, আমি কারেন্টের শক খাইনি, আমি শুধু অভিনয় করছিলাম।
বাবা, তুমি শখ খাওনি, আর তুমি কিসের অভিনয় করলা?
এটা কি হলো? উনি এতক্ষণ অভিনয় করছিল? মানুষের জীবন নিয়ে খেলা করা।
বাবা, তুমি এতক্ষণ অভিনয় করছিলে, কিন্তু কেন?
হ্যাঁ, কি বললি? অভিনয় কেন করলাম? অভিনয় করলাম তোদের সবাইকে একটু পরীক্ষা করার জন্য। আজকে সকালে আমার বাসায় আমার উকিল আসছিল, আমার সকল ব্যাংক ব্যালেন্স, প্রপার্টির ডকুমেন্টস নিয়ে, 70 কোটি টাকা। তখন উকিল যখন আমাকে জিজ্ঞেস করলো যে আপনি এগুলো কী করবেন, তখন আমি বললাম আমি কী করবো, আমার সন্তানদের মধ্যে বিলি করে দেবো, এর হকদার তো তারাই। কিন্তু উকিল সাহেব আমাকে যা বললো যে আপনার এত সয় সম্পত্তি টাকা পয়সা আপনার ছেলেরা কি লোড নিতে পারবে? এগুলো নেয়ার পর কি আপনার প্রতি এখন যে টেক কেয়ার, তখন সেই টেক কেয়ার থাকবে? থাকবে না। আপনি আপনার সন্তানদের একটু পরীক্ষা করে দেখুন। তার কথা মতো এই পরীক্ষা করে দেখলাম, ছি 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 ছি, তোদের প্রতি আমার একটা অনেক ভরসা ছিল, কিন্তু তোরা ওই পরীক্ষায় পাশ করতে পারলি না কেউই। আমি ছোটোবেলা থেকে তোদেরকে কোলেপিঠে করে বড় করেছি। তোদের মা মারা যাওয়ার পর আমি আমার বিয়েটা পর্যন্ত করিনি। আমি সব স্যাক্রিফাইস করেছি, ত্যাগ স্বীকার করেছি শুধু তোদের দিকে তাকিয়ে যে না, আমার সন্তানরা কষ্ট পাবে। আর আজকে তোরা আমাকে যে উপহারটি দিয়েছিস, আমি কারেন্টের শখ খাচ্ছিলাম না, শুধু অভিনয় করছিলাম, তোরা কেউ এলি না আমাকে বাঁচাতে। অথচ দেখ, আমার বাড়ির কাজের বুয়া সে কিনা এসেছে আমাকে বাঁচাতে। ছি, ঘেন্না হচ্ছে তোদের প্রতি। ছি।
সত্যি কথা ভাইজান, আপনি পোলাপান গো লেখাপড়ায় খালি শিখাইছেন, মানুষ আর এরা হয় নাই। আপনি কারেন্টের শখ খাইতাছেন, এরা খালি দাঁড়ায় দাঁড়ায় খালি দেখলো, কিন্তু আপনারা কেউ বাঁচাইতে এলো না।
বাবা, আমাকে ক্ষমা করে দিও বাবা, আসলে অনেক বড় ভুল করে ফেলেছি। আমার দরকার ছিল ওর হাতটা ঝাড়া দিয়ে ছেড়ে তোমাকে বাঁচানোর, কিন্তু আমি ছেলে হয়ে তা পারিনি। পারলে আমাকে ক্ষমা করে দিও। আর যদি ওই কাজের আন্টি না থাকতো তাহলে হয়তো আমার চোখ বন্ধের বন্ধ থাকতো। আর চোখ খুলছে আমার, যে আসলে বাবাকে ভালোবাসতে হয়, বাবাকে ফেলে দিতে হয় না।
সত্যি বাবা, আপনি আমাকে মাফ করে দেন। আজকে এই কাজের মহিলা না থাকলে হয়তো বা আমরা আমাদের ভুলটা বুঝতে পারতাম না।
সত্যি বাবা, তুমিও আমাকে ক্ষমা করে দিও।
আমি এখানে কারেন্টের শখ খাচ্ছি, আর তুই তুই কিন্তু তোর ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছিস। আর বাবা তুই তুই তোর সন্তান, তোর ওয়াইফ নিয়ে কীভাবে কী করবি তাই ভাবছিস। ঠিক আছে, সন্তান ভুল করতে পারে, বাবা মা সেটা ধরে রাখে না। আমি তোদের ক্ষমা করে দিলাম।